বড় করতে পারতাম, আরো বড় করতে পারতাম, কারণ আপনারা যদি গানই না শোনেন, কথাই না শোনেন, তো আমি বইলা কোনো লাভ আছে? তো এই কারণে অল্প অল্প কথা থাকবে, গানটা একটু বেশি হবে যেন আপনারা সন্তুষ্ট থাকেন। যাই হোক, আমি পালা থেকে গান রাখার চেষ্টা করলাম। এখন যেই গানটি থাকবে, যেই দয়ালের নামে এত সুন্দর ওরস মাহফিল হতে যাচ্ছে, আমাদের হযরত দেওয়াল বাবা গেদুশা, সেই বাবা জানকে স্মরণ করে একটা গান না করলে এত সুন্দর আয়োজন যার নামে হয়েছে, যার উসিলায় আপনারা আমাদেরকে দেখতেছেন, আমরা আপনাদেরকে দেখতেছি, সে বাবাকে স্মরণ করে একটা গান না করলে এই স্টেজটার মধ্যে যেন স্বয়ং সম্পূর্ণ হয় না। তো দয়ালকে স্মরণ করে একটি গান করব, আপনারা আপনাদের মুর্শিদকে ভরযোগ দানে রাখবেন। ধন্যবাদ সকল। দয়াল আমার গেদুসা বাবা, আমার চোখের দেখায় মনের মায়ায়, চোখের দেখা মনের মায়ায় কি সর্বনাশ ঘটাইল, আমারে পাগল বানাইয়া সালা পরাইল গেদুসায়, আমারে পাগল বানাইয়া সালা পরাইল।
চোখের দেখায় মনের মায়ায়, চোখের দেখায় মনের মায়ায় কি সর্বনাশ ঘটাইল, আমারে পাগল বানাইয়া সালা পরাইল দয়াল, আমারে পাগল বানাইয়া সালা পরাইল।
ওই আমি পারি নায়া ঘরে রইতে, আরে ও গেদুসা না পারি বাহিরে যাইতে, ও
ওরে পারি নায়া ঘরে রইতে, না পারি বাহিরে যাইতে গো।
পারি নায়া ঘরে রইতে, আরে ও সবুবাই না পারি বাহিরে যাইতে, গো। ঘুরি আমি পথে পথে ঘুরি দয়া, পথে পথে কি জ্বালা হইল, আমারে পাগল বানাইয়া সালা পরাইল শাহআলী বাবা, আমারে পাগল বানাইয়া সালা পরাইল।
আমারে পাগল বানাইয়া সালা পরাইলো দয়া, আমারে পাগল বানাইয়া সালা পরাইলো।
ওরে ভবের আগুন জ্বালাইয়া, আরে ও গেদুসাই সব কিছু দিল পোড়াইয়া গো।
ওরে ভবের আগুন জ্বালাইয়া সব কিছু দিছে পোড়াইয়া ও,
ওরে ভবের আগুন জ্বালাইয়া, আরে ও গেদুসাই সব কিছু দিল পোড়াইয়া গো। আমার সারা অঙ্গ গাও বানাইয়া, সারা অঙ্গ গাও বানাইয়া রাস্তায় নামাইয়া দিল, আমারে পাগল বানাইয়া সালা পরাইল বাবা, আমারে পাগল বানাইয়া রাস্তায় নামাইল।
আমারে পাগল বানাইয়া সালা পরাইলো দয়া, আমারে পাগল বানাইয়া সালা পরাইলো।
ওরে আমি একজন পথের মানুষ, আরে ও দুষা ভালো মন্দের নাই আমার হুশ গো।
ওরে আমি একজন পথের মানুষ, ভালো মন্দ নাই আমার হুশ গো।
ওরে আমি একজন পথের মানুষ, আরে ও গেদুসা ভালো মন্দের নাই আমার হুশ গো। আমার দয়াল নামে প্রেমের জুলুস, দয়াল নামে প্রেমের জুলুস আমার গায়ে লাগায়ো, আমারে পাগল বানাইয়া সালা পরাইলো বাবা, আমারে পাগল বানাইয়া সালা পরাইলো। এইটা এই ভাই, এইটা বক্স একটু বাড়ান।
আমারে পাগল বানাইয়া সালা পরাইলো দয়াল, আমারে পাগল বানাইয়া সালা পরাইলো।
আমার সারা অঙ্গ পুইরা গেছে, আরে ও গেদুসা কি পুরাই আমায় পুরাইছে গো।
ওরে সারা অঙ্গ পুইরা গেছে, কি পুরাই আমারে পুরছে গো।
আমার সারা অঙ্গ পুইরা গেছে, আরে ও গেদুসা কি পুরাই আমায় পুরাইছে গো। ওরে মায়া রানী সব কি আছে, মায়া রানী সব কি আছে আমার বলতে যাচ্ছিল, আমারে পাগল
পাগল বানাইয়া সালা পরাইলো দয়াল, আমারে পাগল বানাইয়া সালা পরাইলো। হ্যাঁ চোখের দেখায় মনের মায়ায়, চোখের দেখায় মনের মায়ায় কি সর্বনাশ ঘটাইলো, আমারে পাগল বানাইয়া সালা পরাইলো দয়াল, আমারে পাগল বানাইয়া সালা পরাইলো।
ওরে ভবের আগুন জ্বালাইয়া, আরে ও শাহআলী ভাই সবকিছু দিল পুরাইয়া গো।
ওরে ভাবের আগুন জ্বালাইয়া সব কিছু দিছে পোড়াইয়া গো।
ওরে ভবের আগুন জ্বালাইয়া, আরে ও বাবুল ভাই সবকিছু দিল পুরাইয়া গো। আমার সারা অঙ্গ তাও বানাইয়া, সারা অঙ্গ তাও বানাইয়া রাস্তায় নামাইয়া দিল, আমারে পাগল বানাইয়া।
সালা পরাইলো দয়াল, আমারে পাগল বানাইয়া সালা পরাইলো দয়াল, আমারে পাগল বানাইয়া সালা পরাইলো।
আমার চোখের দেখায় মনের মায়ায়, চোখের দেখায় মনের মায়ায় কি সর্বনাশ ঘটাইল, আমারে পাগল বানাইয়া সালা পরাইল বাবাই, আমারে পাগল বানাইয়া সালা পরাইল বাবাই, আমারে পাগল বানাইয়া রাস্তায় নামাইল বাবা, আমারে পাগল বানাইয়া সালা পরাইল।